আমার ভাবে গোরা ওগো আনন্দ ধরে না,
ও বলি আমার আমার ভাবের গোরা দেখো আনন্দ ধরে না,
ভাবে মনেতে পড়েছে, ভাবে মনেতে পড়েছে, ওই না ব্রজলীলার কথা মনেতে পড়েছে।
মনেতে পড়েছে, মনেতে পড়েছে ব্রজলীলার কথা মনেতে পড়েছে,
দেখো ব্রজলীলার কথা মনেতে পড়েছে,
দেখো ব্রজলীলার কথা মনেতে পড়েছে,
দেখো পড়বে না কেন গো, দেখো পড়বে না কেন গো,
পড়িবে না কেন গো?
আর যেই গৌর সেই কৃষ্ণ পড়বে না কেন? নিতাই গৌর হরিব।
যেই গৌরে সেই কৃষ্ণ পড়িবে না কেন গো?
সেই গৌর সেই কৃষ্ণ পড়িবে না কেন গো?
যেই গৌরে সেই কৃষ্ণ পড়িবে না কেন গো?
ভজনের মূরতি, দেখো ভজনের মূরতি,
ভজনের মূরতি,
ভজনের মূরতি
আহা প্রীতির মূরতি,
প্রীতির মূরতি,
আমার রাই কানু একাকৃতি পেরেতের মূরতি,
এই কানু একাকৃতি পীড়িতের মূরতি,
আমার রাই কানু একাকৃতি পেরেতের মূরতি,
এই গান একাকৃতি প্রীতির মূরতি,
সে যে বিলাতে এসেছে,
বিলাতে এসেছে, ভাসাতে এসেছে, ভাসাতে এসেছে।
বিলাতে এসেছে, আর ভাসাতে এসেছে,
ওগো হরি নামার প্রেম বন্যায় ভাসাতে এসেছে।
হরি নামার প্রেম বনায় ভাসাতে এসেছে।
এবার হরি বল হরি বল,
হরি বল হরি বল
আর হরি বল হরি বল আর হরি বল হরি বল,
হরি বল হরি বল,
এতে ভব পারে সম্বল, হরি বল হরি বল।
ভব পারে সম্বল, হরি বল হরি বল।
একবার হেমদণ্ড বাহু তলে হরি বল হরি বল।
হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল।
ওগো এমন দিন আর হয় কি না হয়, হরি বল হরি বল।
এমন দিন আর হয় কি
একবার বললে জানাম ধন্য হবে।
এমন দিন আর হয়
এটাই
বললে যেন ধন্য
ওরে, এমন দিন আর হয় কি না হয়, এমন দিন আর হয় কি না হয়, এমন দিন আর হয় কি না হয়।
বললে যেন ধন্য হবে, বললে যেন ধন্য হবে, তোমরা হরিবা হরিবা
ঈশ্বর ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম কৃষ্ণ
আমার আমার সচ্চিদানন্দ বিগ্রহ,
বিগ্রহ
অনাদিরাদি প্রাণে গোবিন্দ সরণে সরণে কারণ।
সর্বকারণে কারণ।
শ্রীধাম নবদ্বীপ ধাম শ্রীমান গৌর সুন্দর আমার আমার শচী মায়ের দুলালিয়া রাধারানীর পরা ধোয়া এই অনন্ত কোটি জীবের নয়ন মৌনি নয়ন কলিজীবের আরাধ্য দেবতা আমার আমার পতিত পাবন শ্রীমান গৌর সুন্দর আজ নিজ আচার্য ধর্ম জগৎকে শিখাবার অতিক্রম করে ভক্তের দ্বারে অবতরণ করলেন। আর এই কলিতে ভক্তের দ্বারে অবতরণ করে কলিহত কলিজীবের মলিন দশা দর্শন করলেন আমার গৌরহরি। কলিজীবের মলিন দশা দর্শন করে কলির জীবগণকে উদ্ধার করিবার প্রত্যাশায় যে ধন গোলকে গোপনে ছিল সেই ধনটা, যে ধন গোলকে গোপনে সেই ধন মধুমাখা হরিনাম কৃষ্ণ। যে নাম ছাড়া কলিযুগে কলিজীবের আর কোনো উপায় নেই, যে ছাড়া কলিযুগে কলিজীবের আর কোনো গতি নেই। সত্যযুগের ধ্যান তপস্যা সাধনা, কারণ সত্যযুগের মানুষের পরমায়ু অনেক বেশি ছিল, তাদের পরমায়ু ছিল 1 লক্ষ বৎসর। তাই তারা ধ্যান তপস্যা করে সাধনা করে দিনের পর দিন রাতের পর রাত আহার নিদ্রা সব কিছু ছেড়ে এক মনে এক চিত্তে হরিওম তৎসৎ হরিওম তৎসৎ হরিওম তৎসৎ। এভাবে তারা দিনের পর দিন আহার নিদ্রা সবকিছু পরিত্যাগ করে সাধনা করে ভগবানের কৃপা লাভ করেছিলেন। ত্রেতা যুগের মানুষেরা যাগযজ্ঞ করে ভগবানের কৃপা লাভ করলেন। নরমেধ যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, জগতে অনেক প্রকার যজ্ঞ ছিল। এই যজ্ঞ করে তারা ভগবানের কৃপা লাভ করলেন। কেননা ত্রেতা যুগের মানুষের পরমায়ু ছিল 10,000 বৎসর। হরিবল। তো সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপর যুগ। দ্বাপর যুগের মানুষেরা ভগবানের কৃপা লাভ করেছিলেন কিভাবে? সেবা পরায়ণ, পূজা অর্চনা করে, তাদের পরমায়ু ছিল 1 লক্ষ বৎসর। তারা সেবা পরায়ণ পূজা অর্চনা করে 1000 বৎসর। তাই তারা সেবা পরায়ণ পূজা অর্চনা করে ভগবানের কৃপা লাভ করল। সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগ পেরিয়ে এবার এলো কি ঘোর কলিযুগ। যে কলিযুগের মানুষ আমরা, এই কলিযুগের মানুষের পরমায়ুটা কত মা? কত? 100 বছর। আচ্ছা, 100 বছর আর কতজন বেঁচে থাকে?
গড়ে 65।
বর্তমান 60 বছর বেঁচে থাকাটাই বড় একটা ব্যাপার, তাই না? হরি বল। 100 বছরে পাওয়া যায়, দেখবেন দু চারটা এলাকা মেরে হয়তো দেখবেন একজন বেঁচে আছে। তো কলিযুগের মানুষের পরমায়ুটা এতটাই স্বল্প যে ভগবান সিদ্ধান্ত দিলেন, হে কলিহতজি, তোমাদের পরমায়ু একেবারেই স্বল্প, তাই তোমরা সাধনা করতে পারবে না, যাগ যজ্ঞ করতে পারবে না, সেবা পরায়ণ পূজা অর্চনা করতে পারবে না, এগুলো তোমাদের কোনো কিছু করতে হবে না। যদি পারো সবকিছু পরিত্যাগ করে প্রেম সে বদন ভরে একবার হরে কৃষ্ণ নাম তোমরা করো। কেননা এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করিবার পারে। বাবা, শুধুমাত্র একটিবার বদনে হরি বললে, শুধুমাত্র একটি বার বদনে কৃষ্ণ বললে যদি কৃষ্ণ কৃপা লাভ করা যায়। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, মানে শুধু একবার কেন, জীবনে এত এতবার নাম করছি, ওই তথাপিও তো নামের কৃপা হচ্ছে না, তথাপিও তো হরির করুণা হচ্ছে না। হরিব, শুধু নাম করলেই কি তার কৃপা হয় না? শুধু নাম করলেই যে তার কৃপা হয় না, যে নাম তোমরা করবে সেই নাম শুধু করার মতো করো। সারা জীবন ভগবানের নাম গুলো কীর্তন করছি, কৃপা হলো না, তাহলে ওই নাম করার কোনো মূল্য আছে? যে নামটুকু তুমি করবে, যে সময়টুকু তুমি ডাকবে, ওই সময়টুকু যদি তুমি তাকে ডাকার মতো ডাকতে পারো। ভগবানের কৃপা পাওয়ার জন্য তো সবাই এখানে এসেছে, তাই না? এখানে কেন এসেছে মা? মায়েরা কিন্তু বেশি বেশি কথা বলছে না, ছোট ছোট বাচ্চাদের একটু শান্ত করে রাখুন। ওই গুটি কয়েকজন ভক্ত, তার মধ্যে এত গুনগুন শব্দ করলে হয়? একটা কথা বলেছি, মায়েরা কি লক্ষ্মী মা না আপনারা? এই তো লক্ষ্মী মা, তাহলে লক্ষ্মী মায়ের মতো থাকতে হবে। হরি বল। তাহলে এখানে এসেছি আমরা কেন? ভগবানের কৃপা পাওয়ার জন্য, তাই তো? আচ্ছা, ভগবানের কৃপা পাওয়ার জন্য এখানে এসেছি, আর এখানে আসলে কি তার কৃপা হবে? এসেছি বলে কৃপা হবে? ভগবানের কৃপা লাভ করাটা কিন্তু এতটা সহজ নয়। ভগবানের কৃপা লাভ করতে হলে তাকে জীবনে অনেক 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 পরিশ্রম করতে হয় মা, অনেক কষ্ট করতে হয়। এমনি এমনি ভগবানের কৃপা লাভ করা যায় না। ভগবানের কৃপা লাভ করতে হলে জীবনে অনেক ত্যাগ স্বীকার করতে হয়।
তো ভগবানের কৃপা পেতে হলে এই যেখানে কীর্তন হচ্ছে বলে সারাটা দিন এখানে বসে আছে মা, হাঁটুতে ব্যথা হয়ে গেল, তথাপিও তার কৃপা হচ্ছে না। তাহলে এখানে বসে থাকার কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। বলে এখানে কীর্তন হচ্ছে বলে তোমাকে সারাটা দিন ধরে এখানে বসে থাকতে হবে এমন কোনো কথা নয়। তুমি যে সময়টুকু বসে থেকে এখানে নাম আস্বাদন করবে, ওই সময়টুকু যদি তুমি একবার শোনার মতো শুনতে পারো। কেননা নববিধা ভক্তির মধ্যে প্রথম ভক্তি হলো শ্রবণ, তারপরেই হলো কীর্তন। তোমার শ্রবণ যদি মধুর হয় তবে কীর্তন মধুর হবে, আর শ্রবণ যদি মধুর না হয় তবে কীর্তন কিন্তু মধুর হবে না। এই যে যে আসনে এসেছি বাবা, যে জায়গায় এসেছি, এই জায়গাটা এত ছোটখাটো জায়গা নয়, এই আসনটা এত ছোটখাটো জায়গা আসন নয়। যে আসনে রাজা পরীক্ষিত যে আসনে বসে হরি কথা, কৃষ্ণ কথা, ভগবত কথা আস্বাদন করে যে আসনে বসে থেকে রাজা পরীক্ষিত বলেছিলেন, তক্ষক দংশনে আমার 7 দিনের মধ্যে মৃত্যু হয়ে যাবে। আমিও বলে গেলাম আপনাদের প্রতি প্রত্যেকের 7 দিনের মধ্যে মৃত্যু হয়ে যাবে। আমার অনেক মায়েরা বলতে পারেন যে মানে তুমি আমাদের অভিশাপ দিচ্ছ। অভিশাপ নয় গো, জন্ম যেহেতু হয়েছে আমাদের মরতে হবে, তাই না? কিন্তু আমরা যেদিনই মরে যাই না কেন, যেদিনই চলে যাই না কেন, দেখবেন 7 দিনে এক সপ্তাহ হয়, তাই না? আমরা যেদিনই চলে যাই না কেন 7 দিনের মধ্য দিয়ে কিন্তু আমরা চলে যাব। তো যে আসনে বসে রাজা পরীক্ষিত ভাগবত কথা আস্বাদন করে বলেছিলেন তক্ষক দংশনে আমার 7 দিনের মধ্যে মৃত্যু হয়ে যাবে, তাহলে সেই আসনটা এত ছোটখাটো আসন নয়। এই আসনটা গ্রহণ করার একটা নিয়ম আছে। সেই নিয়মটা কি? এই আসনে যখন আসবে, যখন কোনো ভাগবত আসনে যাবেন বাবা, ওই আসনটা গ্রহণ করার পূর্বে ওই আসনে প্রণাম দিয়ে আসনটা গ্রহণ করবেন। আবার আসনটা যখন পরিত্যাগ করবেন, আবার ওই আসনে প্রণাম দিয়ে আসনটা পরিত্যাগ করে যাবেন। কেন এই আসনটা এত ছোটখাটো আসন নয়, এই জায়গাটা এত ছোটখাটো জায়গা নয়। ভগবানের কৃপা লাভই করে এতটা সহজ নয়, আর ভগবানের ভক্ত হওয়াটা এতটা সহজ নয়। মানুষ হলেই যে সবাই ভগবানের সেবায় লাগবে তা নয়। ফুল হলে যেমন সব ফুল গোবিন্দ সেবায় লাগে না, তেমনি মানুষ হলে সবাই যে কৃষ্ণ ভক্ত হবে এমনটা কিন্তু নয়। মনুষ্যগুলি সবাই জন্ম পেয়েছে, মানুষ আমরা সকলে, কিন্তু প্রত্যেকে কি হরি বলে, কৃষ্ণ বলে, গৌর বলে কাঁদিতে পারি বাবা? কৃষ্ণ নামে সবার নয়ন বাড়ি বরিশাল হয়? হয় না। শাস্ত্রকার শাস্ত্রে কলম দিলেন, হরি নামে কৃষ্ণ নামে যদি কাহার না হয় দুফোঁটা নয়নের বাড়ি অশ্রুপাত, তবে জানিবে সেই দেহে আছে কোটি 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 জন্মের অপরাধ।
হরিবল হরিবল।
কৃষ্ণ নামে যদি কাহারও দুফোঁটা নয়নের বাড়ি বরিশাল না হয়, তবে জানিবে তোমার সেই দেহে আছে কোটি জন্মের অপরাধ।
ওগো অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। তুমি যদি অপরাধ শূন্য হয়ে নাম লইতে পারো, নিশ্চয়ই দেখবে নামের কৃপা হয়ে যাবে, হরির করুণা হয়ে যাবে। ভগবান তো নিজে বদনে বললেন, হে কলিহত জীব, একবার যদি তোমরা কেহ হরি বলে, গৌর বলে, কৃষ্ণ বলে যদি কেহ মাত্র দুফোঁটা যদি নয়নের বাণী তোমরা বরিশন করতে পারো, আমি ভগবান সেই ভক্তের কাছে কেনা হয়ে যায়, আমি ভগবান সেই ভক্তের কাছে বিক্রি হয়ে যায়। ভগবান একদিন সনাতনকে ডেকে বললেন, সনাতন, কোন ভক্ত যদি আমাকে একবার দুবার ভাবনা করে, আমি ভগবান ওই ভক্তকে অনন্তবার বহুবার ভাবনা করি। কোন জীবী যদি আমার নামের প্রেমে দুফোঁটা নয়নের বাণী ছড়াতে পারে, আমি ভগবান ওই ভক্তের জন্য অনন্ত ফোঁটা নয়নের জল ছড়াতে পারি। আমাকে পাওয়ার জন্য যদি কেউ এক পদ অগ্রসর হয়, ভগবান বলেন, কোন ভক্ত আমাকে পাওয়ার জন্য যদি এক পদ অগ্রসর হয়, আমি ওই ভক্তকে নেওয়ার জন্য 10 পদ অগ্রসর হয়ে যাই। শুধু ভক্ত ভগবানকে ভালোবাসে না, আমার ভগবানও কিন্তু ভক্তকে বড় ভালোবাসে। মনে করবি না যে শুধু ভক্ত ভগবানের কাছে ছুটে যায়, আমার ভগবান কিন্তু ভক্তের কাছে ছুটে যায়। নদী ছুটে যায় সাগরের কাছে, কিন্তু সাগরে নিজেই ছুটে যাচ্ছে নদীর কাছে, যদি একবার ডাকার মতো ডাকা যায়। শুধু ভক্তই ভগবানের কাছে ছুটে যায় না মা, আমার ভগবান যে ভক্তের কাছে ছুটে যায়, যদি তাকে ডাকার মতো ডাকা যায়, ধরার মতো যদি ধরা যায়। আমরা রাবণ রাজার কথা সবাই মন্দ বলি, তাই না? যে সীতামাকে চুরি করেছিল, হরণ করেছিল, কিন্তু না, সীতাকে চুরি করার একটাই উদ্দেশ্য ছিল। মন্দোদরীকে বলেছিল, মন্দোদরী, এই জগতের প্রতিটা মানুষ সবাই ভগবানের কাছে যেতে চায়, কিন্তু আমি ভগবানের কাছে যাব না, ভগবান নিজেই ছুটে আসবে আমার কাছে। কেন? বলে সীতামা হলো আমার একমাত্র ভব পারাপারের তরণী। তরণী অর্থাৎ নৌকা। আপনি কোনো এক নদীর ঘাট দিয়ে পার হচ্ছেন বাবা, নদীর ঘাটে নৌকা বাঁধা আছে, ওই নৌকা দিয়ে পাথর, নৌকাতে যদি পাথর দিয়ে আমরা ঢেল মারি, ছুরি মারি, নৌকার মালিক দূরে থাকতে পারবে? পারবে না। তো রাবণ রাজা বললেন, মন্দোদরী, তুমি মিছে মিছে কেন কাঁদছ? সীতামা হলো একমাত্র ভব পারাপারের তরণী, তরণী অর্থাৎ নৌকা, আর ওই নৌকার মাঝি হলো আমার রঘুপতি রামচন্দ্র, আর চেলিরা হলো এক একটা পাথর।
পাথররূপী চেরি দ্বারা সীতারূপী নৌকার মাঝে আমি যত আঘাতই করব, নৌকার মাঝি রঘুপতি রামচন্দ্র দূরে থাকতে পারবে না, তড়া করে ছুটে আসবে সীতারূপী নৌকার কাছে। তার একটাই উদ্দেশ্য ছিল, সবাই ভগবানের কাছে যেতে চাই, কিন্তু আমি ভগবানের কাছে যাব না, ভগবান নিজেই ছুটে আসবে আমার কাছে। এমন এমন নিষ্ঠা ভরা শ্রদ্ধা, এমন নিষ্কাম প্রেমে যদি কেউ ভগবানকে ডাকে, ভগবান কৃপা না করে থাকতে পারে না। আমরা তো ডাকি বাবা ভগবানকে, কিন্তু এই ডাকটা হলো কি, ফলের আশা করে ভগবানকে ডাকি, কিন্তু না, ফলের আশা নয়। কর্ম যদি তুমি করবে, সকাম কর্ম করো না, ফলের আশা তুমি করো না। কর্মই যদি তুমি করবে, ভালোই যদি বাসবে, নিষ্কাম কর্ম করো, নিষ্কাম প্রেমে তাকে ভালোবাসো, তোমার যা মনোবাসনা ভগবান তার থেকে দ্বিগুণ পূর্ণ করে দেবে। এমন বিশ্বাস যদি কারোর হৃদয়ে থাকে, এমন ভক্তি যদি কারোর হৃদয়ে থাকে, এমন প্রেম যদি কারোর হৃদয়ে থাকে, ভক্তির অধীন ভগবান কৃপা না করে কোনোদিন দূরে থাকতে পারেন না। তিনি বড় দয়ার সাগর, তিনি বড় করুণার সাগর। তার মতো জনদরদি ভগবান আমরা কোনো যুগে, কোনো কালে, কোনো অবতারে পাইনি। যে ভগবান নিজের কথা নয়, যে ভগবান সারাটি জনম ভক্তের জন্য দেহ মন প্রাণ উজাড় করে দিলে। জীবনে কতটা ভালোবাসা থাকলে, কতটা শ্রদ্ধা, কতটা ভক্তি, কতটা নিষ্ঠা ভরা ভালোবাসা থাকলে, জীবনে হাজারো আঘাত আসলে, হাজারো ব্যথা আসলে, কোনোদিন হরিনাম মন থেকে দূরে সরে যায় না বাবা, কোনোদিন হরিনাম মন থেকে দূরে সরে যায় না। তার প্রমাণ দিয়েছিলেন ভক্ত হরিদাস। যবনিকুলে যার জন্ম হয়েছিল, মুসলমানের ঘরের অন্ন খেয়ে যে ছেলেটি বড় হয়েছিল, বাইশে বাজারে এত এত চাবুকের আঘাত, এত এত বেত্রাঘাত সহ্য করলেন, তবুও কোনোদিন হরিনাম বন্ধ হয়নি। কি অপরাধ তার ছিল, কি অন্যায়টা তার ছিল? তার অপরাধ ছিল একটাই, তার অন্যায় ছিল একটাই, হরিকে ভালোবেসেছিল, কৃষ্ণকে ভালোবেসেছিল, নামকে আশ্রয় করেছিল, নামকে সম্বল করেছিল, তাই তার অপরাধ। কিন্তু যতটা আঘাত করেছিল, প্রতিটা আঘাতে বলেছিল কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
খণ্ড খণ্ড যদি করো এই মন প্রাণ, তবে এই বদন থেকে না ছাড়িব আমি এই মধুর হরিনাম। জীবনে যত আঘাত আসো, জীবনে যত ব্যথা আসো, তুমি যত কষ্ট দাও না কেন, আমার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত, আমার অন্তিম কাল পর্যন্ত যেন এই বদনে আমি তোমার মধুমাখা হরিনামে কৃষ্ণ নামটুকু করে যেতে পারি প্রভু। প্রাণ থাকতে যেন, এই দেখে প্রাণ থাকতে যেন তোমার মধুর হরিনাম আমি কোনোদিন ভুলে না যাই। কত কাঁদাবে কাঁদাও, কত দুঃখ দিবে দাও, কত কষ্ট দিবে দাও, যত ঝড় আসুক না কেন, আমার অন্তিম মুহূর্ত পর্যন্ত, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যেন তোমার মধুর হরিনাম আমি কোনোদিন ভুলে না যাই। কতটা প্রেম ছিল বাবা, কতটা ভক্তি, কতটা ভালোবাসা ছিল। যখন যাওয়ার সময় হলো, ছুটে গিয়ে বলছেন, দয়াময় কৃপা করে তুমি আমায় বিদায় দাও। হরিদাস, তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছ, যেও না। হরিদাস, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, বলো অমন করে মধুর সুরে কৃষ্ণ নাম আর আমাকে কে শোনাবে বলে? তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, এমন করে মধুর সুরে হরি নাম আর আমাকে কে শোনাবে? তুমি কি জানো না তুমি নাম না করলে আমি সুখ পাই না? তুমি কি জানো না তুমি নাম না করলে আমি শান্তি পাই না? তুমি আমাকে ছেড়ে চলে যেও না হরিদাস। হরিদাস, তুমি আমার হৃদয়ের একখানে একটি পাঁজর, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। দয়াময়, সেই জন যদি না থাকে আমি কি করে থাকবো বলো? তুমি আমাকে ছেড়েই চলে যেতে চাচ্ছ, যাবে যদি কিছু চেয়ে নাও। আমাকে ছেড়েই যদি তুমি চলে যাবে, শেষ মুহূর্তে তুমি কিছু চেয়ে নাও। কি চাইবো প্রভু বলো? কার জন্য চাইবো? চাইতে হলে তো আমি তোমার জন্য চাইব।
কারণ এ জগতে তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু। তুমি বিনা জগতে বান্ধব বলিতে আমার আর কেহ নাই। বলো আমি কার জন্য চাইব প্রভু? না হরিদাস, তুমি আমার জন্য কেন চাইবে? তুমি তোমার নিজের জন্য কিছু চেয়ে নাও। কার জন্য চাইবো দয়াময়? তুমি তো আমার সকলই জানো, তুমি আমার সব দুঃখ জানো। তুমি ছাড়া আমার আর কেহ নাই, আমি কার জন্য চাইবো প্রভু গো? আমি না চাইতেই তো তোমার কাছে অনেক কিছু পেয়েছি। বলে এবার আমি তোমার কাছে কি চাইবো? কতজন সাধের দুর্লভ মানব কুলে জন্মে পেল, দেখার মতো নয়ন পেয়ে তারা কোনদিন ওই নয়নে তোমার মধুর মূর্তি দর্শন করিল না। কতজন সাধের দুর্লভ মানব কুলে জন্মে পেল, বলার মতো বদন, বলার মতো বদন পেয়েও কোনদিন ওই বদনে তারা হরি নামে কৃষ্ণ নামে করিল না। সেবা দেবার মতো হস্ত পেয়ে তারা কোনদিন তোমার চরণে সেবা করিতে পারিল না। দয়াময়, এবার যদি তুমি আমায় কিছু দিতেই চাও, তোমার চরণে আমার এইটুকু নিবেদন, আমি অন্য কিছু চাই না প্রভু। তুমি মনে এইটুকু কৃপা করো, আমি যেন কৃষ্ণ আমি যেন কৃষ্ণ।
বলে প্রভু আমি কাঁদিতে
প্রভু।